জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর যখন ভাব সমাধিস্থ অবস্থায় ছিলেন তখন উনার শ্রীমুখ থেকে কিছু বাক্য নিঃসৃত হতো। সেই বাক্য থেকে শুরু সৃষ্টি হয়েছিল আমাদের পূণ্যপুঁথি গ্রন্থ। শ্রী শ্রী ঠাকুর সেই ভাববাণীস্থিত অবস্থায় দ্বিতীয় দিবসে উনার শ্রীমুখ থেকে কি বাক্য নিঃসৃত হয়েছিল আজ এই ভিডিওর মাধ্যমে সেটাই জানার চেষ্টা করব। পূর্বে আপনাদের প্রথম দিবসের শ্রীমুখ থেকে নিঃসৃত শ্রী শ্রী ঠাকুরের সেই বাণীগুলো আপনাকে আপনাদেরকে সেই বাক্যগুলো আপনাদেরকে শ্রী শ্রী ঠাকুর কী বলেছিলেন সেটা জানানোর চেষ্টা করেছিলাম। আজ দ্বিতীয় দিবসের ভাববাণী স্থিত অবস্থায় শ্রী শ্রী ঠাকুর কী বলেছেন সেটাই জানার চেষ্টা করব। সঙ্গে থাকবেন। শুরু করছি দ্বিতীয় দিনের শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত সেই বাক্যগুলি। ভাববাণী দ্বিতীয় দিবস, দুই আষাঢ় তেরোশো একুশ বঙ্গাব্দ। উজান ভাটান পরিশ্রম সমান নয়, উজে যেতেই পরিশ্রম লাগে। বনের চেয়ে ঘরের সন্ন্যাসীই পাগল বেশি। আগুনে ঝাঁপ দিলে পুরানো কহা যায়, মিশে যাওয়াও কহা যায়, যার যেমন তাপ ঠিক সামলে রাখা লাগে। অন্তরের মধ্যে একটু তাকা। মহাপ্রভুর সংকীর্তন বহিরঙ্গের ভিতর হলেও অন্তরঙ্গা সামলে রাখত। তোরা শক্তি নষ্ট করে ফেলে দিলি রে বেটারা। সংসারী সন্ন্যাসী চাই, জঙ্গলের সন্ন্যাসী আর চাই না, নিতাই চাই। জাগাও, দেখ, মিথ্যা বললে তিন লাথি লাগাও। শক্তি ধরে বুক ভরা ভালোবাসা, শক্তি ধরে বুক ভরা ভালোবাসা নিয়ে সব ঠেসে ধর। আকাঙ্ক্ষাই সর্বনাশের মূল। যা দিয়ে নামা যায় তাই দিয়েই উঠা যায়। তুই হতে হতেই আমি তোর নাম মনে রাখবি। নিজের কান নিজে ছিঁড়লে বেদনা লাগে না। আমাকে দে, এনে দে, পাগল চাই, দে, নিজে নষ্ট হোস না মা। যার তার কাছে কোষ নে, তবে আর অন্তরঙ্গ কিসের জন্য রে? অন্তরঙ্গ নিজেরাই প্রায় এক বিকাশ। দেখ, ভক্তির থেকে জ্ঞান আরও দরকার, তাতে নষ্ট হয় না। জ্ঞানের সাথে ভক্তিই ভালো। জ্ঞানটা কি জানিস? যেমন পাঞ্জাব মেল, যত সব মিক্সড ট্রেন সব ভক্তি। যদি মেলের সঙ্গে ঠুকাঠুকি লাগে তবে ভারী কঠিন। মিক্সড ট্রেন থামতে থামতে যায় কি না, প্রায় ঠুকোঠুকি হয় না। এক্সপ্রেসগুলি ভালো, জুড়েও যায়। কীর্তনে সব পথে কীর্তনে সব পথে নিয়ে যেতে পারে। পাগল চাই।
মা, ও মা, তুই গাড়ির স্টিমারের স্টিম মা, দিয়ে দে মা স্টিম। আগুন কয়লা অনেক আছে মা, কয়লার খনির অভাব নাই, আগুনেরও অভাব নাই, বাষ্প ধরা যায় না, ধরিয়ে দে মা। ব্রহ্ম কি বুঝান যায় রে পাগল? পরম ব্রহ্ম ভাবা লাগে নামের উপরে, যার যে ভাব তার সেই ঠিক। দেখ রে, এক সিস্টার মরে গিয়ে আমার আর সিস্টার হলো না, নিবেদিতা। ট্রু ট্রু, তার প্রমাণ ছিল। এখনও ভগ্নী ভগ্নী অনন্ত অনন্তকাল। ঠাকুর তো আছেই এখানে। তাকা রে তাকা, be sure, study silent, full silent. দেখ, ভয় নাই, সবই তো তোর রে, সবই তো তুই রে। যেই দেখবি আর একটা হিংসা করবি, অমনি সর্বনাশ। ভাবের সাথে জ্ঞান থাকে, মহাভাবে লয়। আমি যেমন করে থাকি, ইচ্ছাই সব। তোর বাড়ি যেটা আছে সেটাই তোর। তোর কি মা আছে রে? তোর সাথে সাথেই ছুটে সব আগুন। দেখ মাক, যদি কহা যায় যে বাঁধন খুলে দে তো দেয়, আর বাঁধার ইচ্ছা আছে কয় সে খুল, তাতে ফল হয় না। সুরেশ, শালা মিত্র হয়ে জন্মে জন্মেছ, কাজ করো। ও শালারা যা করে নে করে নে তাই হয় নে, করলেই হলো। শালারা নাস্তিক হলেও তো হতো, ভালো করিসনি। হা, ঈশ্বরের ইচ্ছা আছে, নিজে করে কাম হয় ভগবানের নাম। শক্তি থাকলেই সাহস হয়, সাহস না থাকলেই পাপ। নগেনকে বলিস জ্ঞানই তো সব। হা হা, তাই কবি। তাই যে যেমন হতে চায় তাকে তেমনি করে তৈয়ার করে। তা বলে আর দুঃখ কিসে, সব তো ইচ্ছা। তোরা অনন্ত মুখে ভাগীরথীর মতো ব্রহ্মসাগরে ভেসে পড়বে পড় রে। ভাববি সকল সময়, নিশ্চয় নিশ্চয় মন করলেই পারবি তোরা। এখানে মাক পাবনার গ্রাম্য ভাষা। এই সময় কৃষ্ণচন্দ্র দাস নামক উপস্থিত জৈনিক ব্যক্তি মনে মনে চিন্তা করিতেছিলেন, ঈশ্বর কথা বলিতেছেন। জয়গুরু। সঙ্গে থাকবেন যাতে পরের ভিডিওতে আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত সেই বাক্যগুলি তৃতীয় দিবসে কি বলেছিলেন সেটা আপনাদের শোনাতে পারি। জয়গুরু। ভালো থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে চলবেন, সুস্থ থাকবেন। বন্দে পুরুষোত্তমম।